নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটার টপিক আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, শ্রাবণ মাসে যারা জন্মগ্রহণ করেন এরা খুবই সাহসী ও রাগী প্রকৃতির হয়ে থাকেন। পয়েন্ট নাম্বার 2, শ্রাবণ মাসে যারা জন্মগ্রহণ করেন এদের 30 থেকে 35 বছর বয়সে এসে এরা অনেক টাকা পয়সা, ধন সম্পদ আর অনেক কিছু পাওয়ার একটা সম্ভাবনা থাকে। পয়েন্ট নাম্বার 3, শ্রাবণ মাসে যারা জন্মগ্রহণ করেন এরা অনেক পরিমাণ টাকা পয়সার মালিক হয়ে যান, কিন্তু এদের জীবনে একটা খারাপ সময় আসবে, সেটা অনুমান করা হয় 40 বছর বয়সে গিয়ে আসবে। পয়েন্ট নাম্বার 4, শ্রাবণ মাসে যারা জন্মগ্রহণ করেন এরা মূলত 26 থেকে 29 বছর বয়সে বিবাহর একটা সম্ভাবনা থাকে। পয়েন্ট নাম্বার 5, শ্রাবণ মাসে যারা জন্মগ্রহণ করেন এরা মূলত 80 থেকে 90 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকার একটা সম্ভাবনা থেকে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।